বিনা পয়সায় যে কোনো রোগের চিকিৎসা কিন্তু এখান থেকে আপনারা করিয়ে নিতে পারেন। এই যে যেটা দেখে অনেকটা আমাদের মনে হতে পারে যে যেন আমরা মায়াপুর ইস্কনের সামনে চলে এসেছি। মায়াপুর যদি বাইরে থেকে কোনো ছেলে বা মেয়ে কলকাতায় পরীক্ষা দিতে আসে তাহলে তারা কিন্তু এখানে বিনা পয়সায় থাকতে পারে। Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা অল ওভার ইন্ডিয়াতে যা সিচুয়েশান, তাতে আমরা মানসিকভাবে সবাই কিছুটা হলেও বিধ্বস্ত হয়ে আছি। নিত্য প্রয়োজনীয় কাজ আমরা প্রত্যেকেই করছি, কারণ সেটা আমাদের পেটের টানে। কিন্তু কোথাও যেন মনের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা দ্বিধা, একটা ভয় কাজ করছে যে সুবিচারটা পাবে তো, অপরাধীরা কঠিন থেকে কঠিনতম শাস্তি পাবে তো। যতক্ষণ না পাবে ততক্ষণ যেন আমাদের মনের মধ্যে সেই ভয়টা কাজ করে যাচ্ছে। যাই হোক, আজকের আমি অভি আপনাদের নিয়ে যাব কলকাতার বুকে এক এমন আশ্রম যেখানে এই জনবহুল কলকাতার মধ্যেও আপনারা শান্ত নিরিবিলি এক পরিবেশের খোঁজ পাবেন। কোথায় রয়েছে এই আশ্রম, কিভাবে আসবেন, ভোগ প্রসাদ কিভাবে পাবেন, কিভাবে একটা দিন খুব সুন্দরভাবে কলকাতায় কাটিয়ে যেতে পারবেন। তো চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি। আর যারা প্রথমবার এই চ্যানেলটা দেখছেন তাদের বলে রাখি, আমি অভি আর আমার চ্যানেল Aviditi Creation. বিভিন্ন জায়গার মঠ, মন্দির, আশ্রম, পুজো সমস্ত কিছু এই চ্যানেলে পোস্ট করছি। তো চলুন ভিডিওটাকে এখান থেকেই এবার শুরু করি।
দেখুন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্ক, অর্থাৎ গড়িয়াহাট ক্রস করলাম। এই দিকটা হচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাট থেকে আমি এলাম ট্রায়াঙ্গুলার পার্কের স্টপেজ। আর এই হচ্ছে আজকের ডেস্টিনেশন আমাদের মহানির্বাণ মঠ। এই হচ্ছে ফর্টিস হসপিটাল, এই যে দেখতে পাচ্ছেন Fortis Hospital and Kidney Institute, ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে এই মহানির্বাণ মঠ। আর এই দিকটা হচ্ছে রাসবিহারী এভিনিউ। তো তোমরা যদি মনে করো যে মেট্রো ধরে আসবে তাহলে রাসবিহারী থেকে এখানে হেঁটে আসতে সময় লাগবে হচ্ছে 10 মিনিট। আর যদি তোমরা বালিগঞ্জ থেকে আসো, অর্থাৎ এদিক থেকে আমি এলাম গড়িয়াহাট, তো বালিগঞ্জ স্টেশন থেকে তোমরা অটো ধরে এখানে চলে আসতে পারো। তো চলো এবার মঠে নিয়ে যাই। এই হচ্ছে মেন গেট। তো মেন গেটের বাইরে দেখুন এই যে বাউন্ডারি ওয়ালটা রয়েছে, এত সুন্দর কালার করা রয়েছে। এবং সেখানে দেখুন এই যে শ্রী শ্রী নিত্যগোপাল দেব, সেই নিত্যগোপাল দেবের যে বিভিন্ন বাণী সেগুলোকে এখানে কিন্তু লেখা রাখা রয়েছে। তো আপনারা যখন এই মন্দিরের ভেতরে বা এই আশ্রমের ভেতরে প্রবেশ করবেন, আগে কিন্তু এই বাণীগুলো একবার পড়ে নেবেন, মনটা কিন্তু খুব শান্ত হয়ে যাবে। এবার তোমাদের বলে দিই, দেখো এই হচ্ছে মেন গেট, ঠিক আছে? এইখান দিয়ে আমরা ঢুকলাম, ঢোকার পরেই দেখো এইরকম পুরো ফাঁকা জায়গা রয়েছে, যেখানে তোমরা যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা এখানে পার্কিং করতে পারো। আর কত গাছ দেখো এই পার্কিং এর, তোমাদের দেখাই কত গাছ দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ফাঁকা জায়গা, আর এই দিকটায় হচ্ছে শুরু হচ্ছে মঠ। তো চলো এবারে মঠের ভেতরে তোমাদের নিয়ে যাই। পার্কিং এর ঠিক সামনেই তোমরা যদি দেখো, দেখতে পাবে এরকম সবুজে ঘেরা একটা ছোট্ট বাগান করা রয়েছে, সেখানে প্রচুর গাছ রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরে তোমাদের নিয়ে যাব, কিন্তু তার আগে এই চারিপার্শ্বিকটা একবার দেখাই তোমাদের, তাহলেই তোমরা বুঝতে পারবে যে খোদ কলকাতাতে এত গাছে ভরা একটা আশ্রম রয়েছে, তার খোঁজ আমরা অনেকেই হয়তো রাখিনি। তো এই হচ্ছে ছোট্ট একটা পার্ক, আর তার ঠিক সামনে দিয়ে দেখো এরকম একটা টাইলস বসানো রাস্তা করা হয়েছে, আর এদিকেও একটি গেট রয়েছে। তো চলো এই মেন গেটের কাছে তোমাদের এবারে নিয়ে যাই। এই রাস্তা ধরে যদি তোমরা এই 1 নম্বর গেটের দিকে হেঁটে আসো তাহলেই দেখতে পাবে হচ্ছে এই বাঁদিকে রয়েছে একটি পুস্তক বিক্রয় কেন্দ্র, ঠিক আছে? আর এখানে কালারটা দেখো এত সুন্দরভাবে আশ্রম বা মঠের ঠিক যেরকম কালার হয় ঠিক সেই রকম কালার কিন্তু এখানে করা রয়েছে। আর এখানে এই মহারাজের একটি ছবি এখানে রাখা রয়েছে, এই যে মহারাজের বিগ্রহ। তো এইখানে হচ্ছে পুস্তক বিক্রয় কেন্দ্র, এখন বন্ধ আছে, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 10টা। তো আমি কথা বলে যেটা জানতে পারলাম যে মোটামুটি 10:30 10:45 খুলে যায়। আর ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে ঠান্ডা জল। আপনারা যদি ড্রিঙ্কিং ওয়াটার চান তাহলে বোতল যদি নিয়ে আসেন তাহলে এইখান থেকে হচ্ছে আপনারা কিন্তু বোতলে ভরে নিতে পারবেন। অবশ্যই এখানে লেখা রয়েছে বোতলে জল নেবেন না। তো এখানে যেটা হচ্ছে এনাদের গ্লাস আছে, সেই গ্লাসে করে আপনারা এখান থেকে জল ভরে নিতে পারেন। আর এই হলো মূল গেট। এই গেটের কিন্তু দরজা সবসময় কিন্তু এরকম লকই থাকে, তো আপনাদের কিন্তু সেকেন্ড গেট দিয়েই ঢুকতে হবে।
এই মূল গেটের পাশেই রয়েছে একটা সিকিউরিটি রুম। আর এখানে দেখুন অফিসের টাইমিংটা লেখা রয়েছে সোমবার থেকে শনিবার। আজকের আমি এসেছি শনিবার, সকাল 10টা থেকে 6টা অফিস খোলা আছে, এবং রোববার যদি আসেন তাহলে হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টে। তো এইটা হচ্ছে অফিস টাইমিং। এই সময় আসলে আপনারা অফিসে কথা বলে নিতে পারবেন যে কোনো দরকারে, ঠিক আছে। আর ঠিক এই ডান দিকে দেখিয়ে দিই হচ্ছে ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেব প্রতিষ্ঠিত যে মহানির্বাণ মঠ, 1301 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল, এবং সেই মঠের বিভিন্ন নিয়মাবলী কিন্তু এখানে লেখা রয়েছে। এই দেখুন, এই বিভিন্ন নিয়মাবলী এখানে লেখা রয়েছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে এটা পড়ে নিতে পারেন। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এইখানে এই মঠে কিন্তু দাতব্য চিকিৎসালয় রয়েছে, ঠিক আছে। মহানির্বাণ মঠ দাতব্য চিকিৎসালয়, এখানে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি দু ধরনের চিকিৎসাই কিন্তু হয়ে থাকে। এখন সকাল 10টা বাজে, এই দাতব্য চিকিৎসালয় কিন্তু খুলে গেছে, ঠিক আছে। এটা প্রত্যেক দিন কিন্তু খোলা থাকে, আপনারা এখানে আসলে বিনা পয়সায় যে কোনো রোগের চিকিৎসা কিন্তু এখান থেকে আপনারা করিয়ে নিতে পারেন। এই যে ওম নমো ভগবতে নিত্যগোপালায় মহানির্বাণ মঠ দাতব্য চিকিৎসালয়, ঠিক আছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে এই যে সামনে সুবিশাল অংশটা দেখতে পাচ্ছেন, এটাই হলো নাট মন্দির। মূল মন্দিরে আপনাদের তো নিয়ে যাবই, কিন্তু তার আগে এই নাট মন্দিরটা একবার দেখে নিন। কি সুবিশাল নাট মন্দির, দেখুন এত বড় নাট মন্দির আমি তো এর আগে কোনো আশ্রমে দেখিনি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
তো এই হলো সেই সুবিশাল নাট মন্দির। আর নাট মন্দিরের যদি ভেতরটা আপনারা দেখেন কি অপূর্ব সুন্দর। দেখুন এই যে নিত্যগোপাল দেব, ওনার যে বাণী, সেই বাণীগুলো দেখুন, ওপরের যে বিম, সেই বিমের গায়ে কিন্তু সেই বাণীগুলোকে খোদাই করে লিখে রাখা হয়েছে। তো ভক্তরা যারা এখানে আসবে তারা এখানে বসে উপরে এই নিত্যগোপাল দেবের বাণীগুলো কিন্তু পড়েও নিতে পারে। আর দর্শনার্থীদের যাতে গরমে কোনো কষ্ট না হয় সেজন্য এখানে প্রচুর এরকম সিলিং ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। তো আমি যেটা দর্শন করলাম, এখানে প্রচুর দর্শনার্থী কিন্তু ফ্যান চালিয়ে বসেও আছে আর রেস্টও নিচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, সাদা এবং হলুদের কম্বিনেশানে তৈরি করা হয়েছে এই নাট মন্দিরটি। সুবিশাল নাট মন্দির, যেখানে বসে আপনি নিরিবিলিতে ঠাকুরের নাম জপ করতে পারেন। সত্যি এ এক অসাধারণ জায়গা। কলকাতার বুকে এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ আমি তো এর আগে কোথাও দেখিনি। আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন এই নাট মন্দিরের ঠিক ওপরের দেওয়ালে দেখুন প্রচুর ঋষিদের এরকম ফটো আকারে এখানে রাখা হয়েছে। আর শুধুমাত্র যে ঋষি তা নয়, এখানে নিত্যগোপাল দেবের ছোট থেকে বড় বিভিন্ন রূপের যে ছবি সেগুলোকে এখানে তুলে ধরা হয়েছে আর ফটোর মাধ্যমে এখানে রাখা রয়েছে। এবং যারা দর্শনার্থী আসছে তারা এই নাট মন্দিরে বসে বাবার এই ছবিতে প্রণামও সেরে নিচ্ছে। এরপরে তোমাদের আমি নিয়ে যাব মূল মন্দিরে। আর এই যে যেরকম তোমাদের দেখাচ্ছিলাম, এই পুরো একটা ভিউ তোমরা যদি দেখো নাট মন্দিরের ঠিক এই রকমটাই দেখতে লাগছে। তো চলো এবারে এই আশ্রম সম্বন্ধে কিছু তথ্য তোমাদের দিয়ে দিই। ভগবান শ্রী নিত্যগোপাল দেব রবিবার অর্থাৎ 13ই চৈত্র 1261 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে ভোরবেলায় জন্মগ্রহণ করেন। যোগাচার্য শ্রী শ্রী শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ অবধূতা, যিনি শ্রী শ্রী নিত্যগোপাল দেব নামেও পরিচিত, তিনি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার 113 রাসবিহারী এভিনিউতে অবস্থিত এই মহানির্বাণ মঠ প্রতিষ্ঠা করেছিলেন। শ্রী শ্রী নিত্যগোপাল দেবের পবিত্র দেহ মহানির্বাণ মঠের এই প্রাঙ্গণেই সমাধিস্থ করা হয়েছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন মূল গর্ভগৃহ। এই মূল গর্ভগৃহে ওঠার সামনে দেখুন এইরকম সুবিশাল এক সিঁড়ি রয়েছে এবং সামনে রয়েছে 5 খিলান বিশিষ্ট 5টি দরজা এবং সেই দরজা পেরিয়েই মূল গর্ভগৃহে আপনাকে প্রবেশ করতে হবে। আর কি অপূর্ব নিখুঁত কাজ, সত্যি মন জুড়িয়ে যায় যেন। তো যেমনটা আপনাদের বলছিলাম, তার জীবন ছিল অসাধারণ এবং বিস্ময়কর ঘটনার পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছিল তার ধারাবাহিকতা। তার মহানুভবতা এবং মহৎ ঘটনাবহুল কর্মজীবন শুধুমাত্র তার শিষ্য, অনুসারী এবং ভক্তদের কাছেই পরিচিত ছিল তা কিন্তু নয়, তা ছড়িয়ে পড়েছে বৃহৎ জগতে। আর এখন আপনারা দর্শন করছেন সেই ভগবান শ্রী নিত্যগোপাল দেবের একটি মর্মর মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। সত্যি কি অপূর্ব সুন্দর! এই হলো সেই গর্ভগৃহ। বাল্যকাল থেকেই তিনি নিজেকে সমস্ত আহার্য সুখ ও আরামকে অস্বীকার করেছিলেন এবং মাত্র 16 বছর বয়সে নিজেকে পরমহংসাচার্য শ্রী শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা দীক্ষিত হয়েওছিলেন এবং দীক্ষিত হওয়ার পর এই সুখ জীবন থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন। তিনি সমস্ত সম্প্রদায় এবং সম্প্রদায়ের লোকেদের স্বাগত জানিয়েছিলেন। শুধুমাত্র হিন্দুদের বিভিন্ন সম্প্রদায়ের নয়, মুসলিম, খ্রিস্টানদেরও অবস্থানের দাবিগুলিকে তিনি স্বীকৃতি দিয়েছিলেন।
এই মঠের মধ্যে যেটা সবথেকে আকর্ষণ করলো আমাকে সেটা হচ্ছে দেখুন প্রচুর গাছ তো এরকম রয়েইছে, চারিদিকে গাছ সবুজে ঘেরা, আর তার মধ্যিখানে দেখুন এই সুন্দর একটি পুষ্করিণী, যেখানে নিত্যগোপাল দেব নাকি প্রত্যেক দিন এখানে স্নান সারতেন এবং তারপরে মন্দিরে এসে পুজো করতেন এবং ভক্তদের সেবায় নিয়োজিত থাকতেন। তো এই হলো সেই পুকুর, দেখতে পাচ্ছেন? আর দেখুন হাঁস চড়ে বেড়াচ্ছে, কি অপূর্ব লাগছে তাই না? মন শান্ত হয়ে যাবে, এইটুকু আপনাদের গ্যারেন্টি সহকারে বলতে পারি। এই ব্যস্ত শহরের মধ্যিখানে এই গ্রাম্য পরিবেশ আর তার মধ্যেই মঠ, এরকম মঠ তো আমি এর আগে কোথাও দেখিনি।
আর এই হলো মূল গর্ভগৃহ, আপনাদের আগেও দেখিয়েছি। আর এই গর্ভগৃহের ভেতরে কারুকার্য এত সুন্দর যেন বারবার দেখতে ইচ্ছা করে। আর গর্ভগৃহের ভেতরে আর আলো করে বসে আছেন ভগবান শ্রী নিত্যগোপাল দেব। আর এখানে প্রত্যেক দিন সকালে 6টা থেকে 11টা অবধি মন্দির খোলা থাকে এবং 10টার সময় নিত্য পুজো হয়ে থাকে এবং তারপরে ভোগ আরতি হয় দুপুর 12টার পর। এই যে নিত্য পুজোর এখানে জোগাড় করা হয়েছে। আর মূল বেদিটা ভূমি থেকে খানিকটা ওপরে। আর পেছনে দেখুন এই নিত্যগোপাল দেবের ব্যবহৃত সমস্ত আসবাবপত্র কিন্তু এখানে রাখা রয়েছে। তার ব্যবহৃত আলমারি থেকে আরম্ভ করে সমস্ত কিছুই কিন্তু এখানে খুব সুন্দরভাবে রাখা হয়েছে। আশ্রমটি কলকাতার মধ্যে এত সুন্দর একটি আশ্রম যা আপনাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, এই আশ্রমের ভেতরে একটা লেখা দেখতে পেলাম যেটা আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। একবার দেখুন কি লেখা রয়েছে। আমি তোমার গুরু ব্রহ্ম, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে সেই শান্তিময় ভয় বিপদশূন্য ব্রহ্মলোকে তুলিয়া দেব। অর্থাৎ গুরু ছাড়া কিন্তু কোনোভাবেই আমাদের মুক্তি নেই, সেটাই তিনি বলেছেন। গুরুকে ধরে রাখো, গুরুর আদেশ পালন করো, তবেই তো তোমার মুক্তি আছে। আমরা যে মোক্ষ লাভের কথা বলি, মোক্ষ লাভ তবেই সম্ভব যদি গুরুকে আমরা সন্তুষ্ট করতে পারি। আর এখানে এই মঠের কিছু নিয়মাবলী এখানে লেখা রয়েছে, দেখুন। মহিলাদের জন্য শাড়ি এবং পুরুষদের জন্য ধুতি পরিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে এবং মন্দিরের ভেতরে যাতে নীরবতা পালন করা হয় সেটাও বলা হচ্ছে এখানে। এবারে আপনাদের একটা আশ্চর্য একটা গাছ দেখাবো। এই গাছটার নাম কি জানেন? এই গাছটার নাম হলো নগলিঙ্গম গাছ বা নাগলিঙ্গম গাছ। এই গাছটা ফুলটা দেখুন একবার, কি অপূর্ব সুন্দর ফুলটা। এই গাছটা কিন্তু সচরাচর কোথাও দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে কুঁড়ি অবস্থায়, মানে এখনও ফুলটা ফোটেনি, ঠিক আছে। গাছের যে শিকড়গুলো বা ডালপালাগুলো না অনেকটা কাঁটা কাঁটা টাইপের। আর আমি জুম করে দেখানোর চেষ্টা করছি ফুলটা। এই ফুলটার ভেতরে নাকি যখন ফোটে শিবলিঙ্গ দেখতে পাওয়া যায়। তো অনেকটা ওপরে ছিল বলে আমি আর গাছ থেকে ফুলটা পাড়ার কোনো চেষ্টা করিনি। তো সত্যিই দারুণ। আচ্ছা, আরও একটা দারুণ ইনিশিয়েটিভ নিয়েছে এই মঠ বা আশ্রমটি। দেখুন এই যে ছাদে, নাট মন্দিরের ছাদে দেখুন সারিবদ্ধভাবে এখানে সোলার প্যানেল লাগানো হয়েছে, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ প্রকৃতিকে বাঁচানোর আরও একটি ধাপ এগিয়ে গেছে এই আশ্রমটি।
এই যে নাট মন্দির, এই নাট মন্দিরের পাশ দিয়ে কি সুন্দরভাবে টাইলস বাঁধানো একটি রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, যেখান থেকে আপনারা মূল মন্দিরের দিকে যেতে পারবেন। আর এই মূল মন্দিরের দিকে যেতে হলে ডান দিকে দেখুন এই mahanirban math, যার হচ্ছে বাণী হচ্ছে ওম নমো ভগবতে নিত্যগোপালায় নমো। তার যে বিভিন্ন কার্যকলাপ সেগুলোকে এখানে একটা জায়ান্ট স্ক্রিন বলা ভুল, মানে একটা স্ক্রিনই তৈরি করা হয়েছে, সেইখানে তৈরি এখানে রাখা রয়েছে যে কিভাবে কি কি সেবা এনারা করে থাকে। আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম যে এনারা দাতব্য চিকিৎসালয় করছে। এছাড়াও যখন বন্যা কবলিত হয় বা প্রাকৃতিক দুর্যোগ আসে সেই সময় নানা রকম সাহায্য কিন্তু এনারা করে থাকে। এবং এমনও অনেক আশ্রম রয়েছে যারা হয়তো অর্থ সেইভাবে সরকারের থেকে পায় না, তারা কিন্তু এই মহানির্বাণ মঠে থেকে সাহায্য গ্রহণ করে। এবং দুস্থ যারা শিশু রয়েছে তাদের দেখুন এই যে এখানে দেখানো হয়েছে, দেখুন এই যে এই ছবিটা যদি ভালো করে দেখেন যে বাচ্চারা যারা ব্যাগ তারা কিনতে পারে না, তাদের কিন্তু এনারা সাহায্য করে থাকে। এরকম নানাবিধ কার্যকলাপের সাথে কিন্তু যুক্ত এই মহানির্বাণ মঠ। এই তারই কিছু ছোট ছোট ক্লিপস এখানে তুলে রাখা রয়েছে। আর এখানে দেখুন যখন মঠটা তৈরি হয় সেই সময়কার একটি ছবি এখানে দেখতে পাচ্ছি আপনারা, যখন এখানে কনস্ট্রাকশনের কাজ চলতো সেই সময়কার একটা ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। এবারে আপনাদের এই মন্দিরটাকে একটু খুব ভালো করে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে মূল গর্ভগৃহ, ঠিক আছে। মূল গর্ভগৃহের মাথায় যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক রত্ন বিশিষ্ট মন্দির। আর এখানে একটা ডোমের মতো স্ট্রাকচার তৈরি করা হয়েছে মাথাটায়, দেখুন, যেটা দেখে অনেকটা আমাদের মনে হতে পারে যে যেন আমরা মায়াপুর ইস্কনের সামনে চলে এসেছি। মায়াপুর ইস্কনে ঠিক যেরকম তিনখানা ডোমের নতুন যে মন্দিরটি তৈরি করা হয়েছে ঠিক সেই আদলেই কিন্তু এখানে এক রত্ন বিশিষ্ট এই মন্দির। এবং এখানে কিন্তু পাঁচটা খিলান রয়েছে, দেখুন সামনে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম পাঁচটা করে হচ্ছে খিলান রয়েছে এবং চারিদিকেই কিন্তু এরকম রয়েছে, অর্থাৎ 20খানা খিলান এরকম রয়েছে। আর পুরোনো দিনে সেই দেখুন এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর। আর এখানে নকশাগুলো এত সুন্দর লাগছে না বলে বোঝানো সম্ভব নয় হয়তো। এই অনুভূতি নিতে হলে আপনাদের কিন্তু এই মহানির্বাণ মঠে চলে আসতে হবে। আর ওপরে রয়েছে দেখুন মহানির্বাণ মঠের যে পতাকা, সেই পতাকা উড়ে চলেছে, কি সুন্দর লাগছে। সাদা এবং হলুদ, সবুজ, লাল বিভিন্ন রঙের কম্বিনেশনে তৈরি হয়েছে এই মহানির্বাণ মঠ। আচ্ছা, এবার বলি আপনাদের তো দেখিয়ে দিলাম হচ্ছে মহানির্বাণ মঠটা কত সুন্দর। আর এই মহানির্বাণ মঠে কিন্তু চারদিক দিয়ে কিন্তু এখানে প্রদক্ষিণ করা যায়। অনেক মন্দিরে এই সুবিধা থাকে না, কিন্তু এখানে কিন্তু দেখলাম, দেখুন এই যে লোক প্রদক্ষিণ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম মূল গর্ভগৃহের চারদিক দিয়ে কিন্তু এখানে প্রদক্ষিণ করা যায়। এটা কিন্তু খুব সুন্দর। আপনারা এখানে যদি আসেন অবশ্যই কিন্তু গর্ভগৃহের চারদিক দিয়ে প্রদক্ষিণটা অবশ্যই করে নেবেন। আর এই মহানির্বাণ মঠের যে গর্ভগৃহ তার ঠিক পেছনেই রয়েছে হচ্ছে এখানে যে এই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যেটা দোতলা হওয়ার কাজ চলছে, তো এই বিল্ডিংয়েই কিন্তু দুপুরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তো যখন ভোগ প্রসাদ বিতরণ করা হবে 12টা থেকে আমি আপনাদের দেখাবো। আর তার পিছনে এই যে লাল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ভোগের কুপন সংগ্রহ করে নিতে হবে। আমি ডিটেলস আপনাদের সব কিছু বলে দিচ্ছি। আচ্ছা, এবারে যেটা তোমাদের জেনে রাখা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় কি যায় না।
তো ভোগের ঘর যখন রয়েছে নিশ্চয়ই ভোগ প্রসাদ পাওয়া যায়। তো আমি এখানে চলে এসেছি সকাল 9:30টার মধ্যে। তো তোমরাও যারা এখানে ভোগ প্রসাদ খেতে চাইছো তারা 9:30 থেকে 10টার মধ্যে চলে আসো, কারণ তারপরে কিন্তু আর ভোগের কুপন এখানে দেওয়া হয় না। তো ভোগের কুপনের জন্য এখানে আলাদা করে কোনো পয়সা ধার্য করা হয় না, তোমরা যেটা দেবে সেটাই কিন্তু এখানে অ্যাজ আ ডোনার হিসাবে থাকবে। তো কুপনটা তোমাদের দেখিয়ে দিয়েছি, সেই কুপনটা দেখে তোমরা দেখে নাও যে এখানে কত টাকা আমি দিয়েছি। আমি 50 টাকাই দিয়েছি, তো ওনারা কিন্তু কোনো চার্জ করছেন না, যেটা দেবে সেটাই হচ্ছে এখানে আপনার ফোন নাম্বারটা ওনারা নিয়ে নিচ্ছে, আপনি কিন্তু এখানে অ্যাজ আ ডোনার ওটা দিতে পারেন। এবার আপনার যদি মনে হয় যে আমি 500 1000 টাকাও দেবো, সেটাও আপনি দিতে পারেন, কারণ এর পুরোটাই চলে যাবে কিন্তু দুস্থদের সেবার জন্য এবং এই মঠ বা আশ্রমে কিন্তু কাজে লাগবে। আর যদি আপনারা এখানে দীক্ষা নিতে চান সেই ব্যবস্থা রয়েছে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। অথবা যদি আপনারা মনে করেন যে আমরা অনেকজনে আসবো এখানে এসে খাবো, তাহলে এই নাম্বারেও আপনারা কথা বলে নিতে পারেন। আরও একটা কথা বলে দিই, এখানে কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠান বা বাৎসরিক কাজ এটাও কিন্তু হয়ে থাকে, এবং অন্নপ্রাশন যদি আপনাদের বাচ্চারা থাকে অন্নপ্রাশন করতে চান তাহলে এখানেও কিন্তু সেই অন্নপ্রাশনের ব্যবস্থা আছে। মোটামুটি আপনারা এখানে ওই নাম্বারেই যোগাযোগ করে নিলে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
আর এই হলো সেই ভোগ প্রসাদের কুপনটা, দেখতেই পাচ্ছেন এরকম একটা পাকা রসিদ আপনাকে কুপনের হিসাবে দিয়ে দেওয়া হবে। যা আমি দিয়েছি সেটা হচ্ছে 50 টাকা। আপনারা আপনাদের সাধ্য মতো এখানে পয়সা দিতে পারেন।
এই দেখুন, এই হচ্ছে মঠ, তার পাশেই হচ্ছে একটা পুষ্করিণী, আর তার ঠিক পাশেই এইখানে লেখা রাখা রয়েছে দেখুন, মা সারদা ও স্বামী বিবেকানন্দের সঙ্গে ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেব, অর্থাৎ স্বামীজির সাথে এবং রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে যে ঠাকুর নিত্যগোপাল দেবের যে এক নিবিড় সম্পর্ক ছিল সেটা কিন্তু এখানে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। এবং এখানে সেই সময়কার বিভিন্ন পত্রিকা এবং তার ছবি এবং সেই সম্বন্ধে অনেক কিছু লেখা এখানে রয়েছে। আপনারা এখানে যদি আসেন এগুলো তো খুব ভালো লাগবে আপনাদের, এবং তাছাড়াও এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা পড়ে নিতে পারেন। আর এখানে সর্বধর্ম সমন্বয় সাধনে ভগবান শ্রী শ্রী জ্ঞানানন্দ দেব, তার একটি ছবি এখানে দেখুন রাখা রয়েছে। কি সুন্দর লাগছে, অসাধারণ এক কথায়। আপনাদের যে বলছিলাম না শ্রাদ্ধের অনুষ্ঠানে কাজ হয়, এই যে দেখুন প্যান্ডেল করাই রয়েছে। আর এই জায়গাটা মানে ঠিক মঠের পেছন দিকটাতেই হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ হয়ে থাকে। তো এখানে আজকেও একটি শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ চলছে। আর এর ঠিক উল্টো দিকে দেখুন এই যে গাড়িটা রাখা রয়েছে তার সামনেই রয়েছে হচ্ছে টয়লেট। তো এখানে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ইউজ করার জন্য খুব সুন্দর একটি বায়ো টয়লেট রয়েছে। তো আপনারা যদি এখানে আসেন বাচ্চাদের এবং বয়স্কদেরও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, গ্রামে এইটা দেখতে পাওয়া যায়, এখানে এসে দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর এই জায়গাটা হচ্ছে যদি আপনারা অনুষ্ঠান করেন তাহলে এই জায়গাটা আপনারা ইউজ করতে পারেন। খুব সুন্দর করে কিন্তু সাজানোও রয়েছে, খুব ভালো পরিবেশ।
আচ্ছা, এবারে আপনাদের দেখিয়ে দিই দুপুরে ভোগ প্রসাদ কোথায় দেওয়া হয়। মূল যে গর্ভগৃহ দেখুন সামনেই দেখতে পাচ্ছেন মূল মন্দির, এতক্ষণ আপনাদের দেখালাম, তার ঠিক পেছনেই রয়েছে এই লাল রঙের এই বিল্ডিংটা, সদ্য তৈরি করা হয়েছে এই বিল্ডিং।
খুব সুন্দর দেখুন। হ্যাঁ, এর ভেতরেই বসে কিন্তু মাটিতে বসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। তো যখন দুপুরে ভোগ প্রসাদ দেওয়া হবে 12টার পরে, সেই সময় আরও ভালো করে আমি আপনাদের ভেতরটা ঘুরে দেখাবো। টাইলস বাঁধানো ঘর, অবশ্য বয়স্কদের জন্য একটি চেয়ার পাতা রয়েছে, সেখানে বসে খেতে পারেন।
আচ্ছা, এবারে তোমাদের বলে দিই, সেটা হচ্ছে এই মন্দিরের টাইমিং কী আছে বা এই মঠের ওপেন এবং ক্লোজিং টাইম কী আছে। সকালে 6টা থেকে দুপুর 11টা অবধি এই মন্দির খোলা থাকে। তারপরে 11টার পরে গর্ভগৃহ বন্ধ হয়ে যায়, আবার 12টায় ভোগ আরতি হয় এবং তারপরে হচ্ছে ভোগ প্রসাদ বিতরণ হয়। আবার তারপরে 1টায় বন্ধ হয় এবং বিকালে 3টের সময় খোলা হয় এবং 6টা অবধি খোলা থাকে। আর প্রতি মঙ্গল এবং শনিবার এই যে মেন গেট, বাইরে যে দেখালাম দুখানা গেট, সেই দুটো গেটের বাইরে কিন্তু বিনামূল্যে সবার জন্য কিন্তু এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। সেখানে খিচুড়ি থাকে, পায়েস থাকে। এবং আরও একটা কথা, যদি বাইরে থেকে কোনো ছেলে বা মেয়ে কলকাতায় পরীক্ষা দিতে আসে তাহলে তারা কিন্তু এখানে বিনা পয়সায় থাকতে পারে, অথবা তার যদি যেটা সাধ্য সেই মতো সে দিয়ে এখানে রাত্রিবাসও করতে পারে। এই সুবিধাও কিন্তু এই মঠে রয়েছে।
ঘড়িতে বাজে ঠিক এখন 12টা বেজে 2 মিনিট, আর শুরু হয়ে গেছে এখানকার ভোগ আরতি। তো চলুন একটু ভোগ আরতিটা আপনাদের সামনে দেখাই।
এত সুন্দর ভোগ প্রসাদ, তোমাদের কি বলবো, ভেতরে সেরকমভাবে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, কারণ ভোগ কক্ষ একদমই নীরবতা পালন করে খেতে হবে। তো সেখানে যতটা পেলাম তোমাদের দেখিয়েছি, কিন্তু তোমাদের বলে দিই, এখানে হচ্ছে ঠাকুরকে যে ভোগ দেওয়া হয় সেই সাদা ভাত দেওয়া হলো, তারপরে অন্ন এলো, তারপরে খিচুড়ি, তারপরে একটা লাবড়া দেওয়া হলো, তারপরে আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, বোঁদে এবং অমৃতি, এই এত কিছু দেওয়া হলো আজকের ভোগ প্রসাদে। সত্যি অমৃত, পায়েসটা যেন অমৃত ছিল, পরমান্ন তো সত্যিই পরমান্ন। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর এরকম মঠ মন্দির আশ্রম দেখতে হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। একটা সাবস্ক্রিপশন করলে তোমাদের কিন্তু কোনো পয়সা লাগবে না, কিন্তু আমার এনথু বাড়বে যে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো থেকো।